হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে SSC-র নতুন গেজেট বা নতুন রিক্রুটমেন্ট সেটি বাতিল করা নিয়ে তার যে রিট কপি, সেই রিট কপিতে বিস্ফোরক তথ্য প্রকাশ। কোন কোন গ্রাউন্ডে SSC recruitment প্রসেসকে চ্যালেঞ্জ জানানো হয়েছে, কোন পয়েন্টগুলো অ্যাকচুয়াল ভ্যালিড, সেই পয়েন্টগুলো এই রিক্রুটমেন্ট প্রসেসকে কি কি প্রভাব বিস্তার করতে পারে, সমগ্র রিক্রুটমেন্ট প্রসেস কি থমকে যাবে, কোন কোন রিক্রুটমেন্টের রুলসগুলোকে পরিবর্তন ঘটাতে পারে কলকাতা হাইকোর্ট, বিস্তারিত রিট কপি সহ অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বিস্তারিত রিট কপির মধ্যে চলে যাব। SSC-র নতুন রিক্রুটমেন্ট 2025-এ যে রুলস এবং রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিয়েছে সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে। তার সিনপসিস আমরা দেখতে পাচ্ছি, যেটা বলা রয়েছে the petitioners are the candidates of the 2016 selection process and deprived due to the corruption and scam of the authorities. এই রিক্রুটমেন্ট প্রসেসটি অর্থাৎ 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে প্রচুর পরিমাণে করাপশন এবং স্ক্যাম হওয়ায় এবং SSC অথরিটি দ্বারা এই স্ক্যাম হওয়াতে এই সমস্ত ক্যান্ডিডেটরা সিলেকশন প্রসেসে তারা চাকরি পাননি। They are intending candidates of the fresh selection process of the assistant teachers under categories like that the classes 9, 10, 11, 12 to be conducted by the School Service Commission. SSC যে নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে এই সমস্ত ক্যান্ডিডেটরা সেই ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা বসতে ইচ্ছুক বা পরীক্ষা দিতে ইচ্ছুক। The aforesaid Kolkata gazette, অর্থাৎ যে SSC যে রুলস প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন সেটাকে জানানো হচ্ছে এবং selection for the appointment of post of assistant teacher for upper primary level সেখানে ইনক্লুডেড রয়েছে সেটা বলা হয়েছে। এবং ক্লাস নবম, দশম এবং একাদশ দ্বাদশের রুলস যেটা 2025 করা হয়েছে was issued by the office of the Principal Secretary of the Government of West Bengal, School Education Department, Secondary Branch, are otherwise arbitrary, unreasonable, artificial, illegally, capricious, discriminatory, disproportionate and such ultra vires the Constitution of India being violate article number 14, 16, 19, 21 ইত্যাদি। অর্থাৎ ভারতীয় সংবিধানে এই সমস্ত ধারাগুলোকে ভায়োলেট করছে। এই যে স্কুল সার্ভিস কমিশন নতুন রিক্রুটমেন্টের যে রুলস নিয়ে এসছে সেখানে তারা বিভিন্ন ধরনের ইলিগালিটি, অযৌক্তিক, অপ্রাসঙ্গিক এবং একপেশে সমস্ত রুলস নিয়ে এসছে স্কুল সার্ভিস কমিশন। যে রুলসটা ভারতীয় সংবিধানের এই সমস্ত রুলসকে ভায়োলেট করছে, আর্টিকেলকে ভায়োলেট করছে, যার বিজ্ঞপ্তি দিয়েছে 30/5/2025 তারিখে সেকেন্ড SLST recruitment প্রসেসে নবম, দশম, একাদশ স্তরের। This said notification is liable to set aside. এই রিক্রুটমেন্ট প্রসেসটি সম্পূর্ণভাবে বাতিল হওয়ার যোগ্য এবং তারা বাতিল করার জন্য তারা প্রেয়ার জানাচ্ছে। রেসপন্ডেন্ট অথরিটি তারা কমপ্লিটলি ব্যাড ইন ল, সম্পূর্ণভাবে আইনের অপব্যবহার করছে এবং ভারতীয় সংবিধানকে সম্পূর্ণভাবে ভায়োলেট করছে। তার পরিপ্রেক্ষিতে এই সমস্ত মামলার দ্বারস্থ হয়েছে বিভিন্ন চাকরি প্রার্থীরা। SSC যে নতুন রুলস নিয়ে এসছে এই শিক্ষক নিয়োগ করার জন্য, সেখানে বিভিন্ন ধরনের ইলিগালিটিস যে নোটিফিকেশনের মধ্যে ঘটানো হয়েছে অবৈধভাবে, তা এই রিক্রুটমেন্ট প্রসেসের যে সমস্ত পার্টিসিপেন্ট রয়েছে তাদেরকে সম্পূর্ণভাবে প্রভাবিত করে বা তারা তাদেরকে ডিপ্রাইভ করে। এই রিক্রুটমেন্ট প্রসেসে যারা পার্টিসিপেট করবে, ভারতীয় সংবিধান অনুসারে বলা রয়েছে যে প্রত্যেক পার্টি তারা হোমোজেনিয়াস গ্রুপের মধ্যে বা হোমোজেনিয়াস ক্লাসের মধ্যে থাকবে, অর্থাৎ সবাই একই লেভেলে থাকবে, একই ফুটিংয়ে থাকবে, কাউকে প্রাথমিক অবস্থাতেই এগিয়ে দেওয়া যাবে না। 2016 সালের অংশগ্রহণকারী আনটেন্টেড এই সমস্ত পার্টিসিপেন্ট বা এই সমস্ত পিটিশনাররা তারা এই রিক্রুটমেন্ট প্রসেসে সম্পূর্ণভাবে যোগ্য ক্যান্ডিডেট। সুপ্রিম কোর্টের জাজমেন্ট অনুসারে কলকাতা হাইকোর্ট তার জাজমেন্ট অনুসারেও all the petitioners are eligible to participate in the fresh selection process, প্রত্যেককেই এই নতুন ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা বসার জন্য এলিজিবল। কিন্তু এই মুহূর্তে সমস্ত যারা পিটিশনার রয়েছেন তারা প্রত্যেকে এফেক্টেড হচ্ছেন, যেহেতু স্কুল সার্ভিস কমিশন যে অ্যাক্ট নিয়ে এসছে, যে রুলস নিয়ে এসছে, সেখানে তারা প্রভাবিত হচ্ছেন। সেই সিলেকশন প্রসেসে নবম, দশম, একাদশ, দ্বাদশে সম্পূর্ণভাবে ইলিগাল একটা প্র্যাকটিস করানো হয়েছে বা ইলিগাল নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে এই ফ্রেশ সিলেকশন প্রসেসের নামে। যে গেজেট তারা প্রকাশ করেছে, যে রুলস নিয়ে এসেছে, সম্পূর্ণভাবে সেটা অবৈধ একটি রুলস প্রকাশ করেছে। SSC যে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন দিয়েছে, 30 তারিখের যে নোটিফিকেশন দিয়েছে, সেখানে তারা পরিষ্কারভাবে মেনশন করেছে যে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যে অর্ডার ইতিমধ্যেই দেওয়া হয়েছে, যার সিভিল অ্যাপিল নাম্বার 4800 2024-এর এবং 3 এপ্রিল 2025-এ যে অর্ডার দেওয়া হয়েছে, 17/4/2025 তারিখেও যে অর্ডার দেওয়া হয়েছিল MA অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে, সেখানে স্কুল সার্ভিস কমিশনকে সরাসরিভাবে ক্লিয়ার একটা ডিরেকশন দেওয়া হয়েছিল যে ইনিশিয়েট ফ্রেশ সিলেকশন প্রসেস, একটা নতুন একটি ফ্রেশ সিলেকশন প্রসেস কন্ডাক্ট করার জন্য post of the assistant teacher নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরের জন্য শিক্ষক নিয়োগ করার জন্য ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা বা নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেখানে স্কুল সার্ভিস কমিশন এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তারা সবাই একই রকমভাবে সেই রিভিউ প্রসেস এবং সেই জাজমেন্ট বা সেই অর্ডার সম্পূর্ণভাবে তারা এক্সারসাইজ করেছে এবং সেটা সম্পূর্ণভাবে স্ট্রিক্টলি সাবজেক্ট টু আউটকামের মধ্যে রয়েছে। রিভিউ পিটিশন এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষ থেকে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে এবং সেটা সম্পূর্ণভাবে সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুসারে সেগুলোকে ফলো করে স্কুল সার্ভিস কমিশনকে এই রিক্রুটমেন্ট প্রসেসকে কার্যকরী করতে হবে। এই ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য সুপ্রিম কোর্ট যেমন ডিরেকশন দিয়েছে, সেখানে যে ভ্যাকেন্সি থাকবে সেই ভ্যাকেন্সিতে নিয়োগ করতে পারে এবং fresh vacancies may be received from the West Bengal secondary education under SSC, অর্থাৎ প্রয়োজনে নতুন বা ফার্দার ভ্যাকেন্সিকে তারা ইনক্লুড করতে পারে। যদিও কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে উল্লেখ করে দিয়েছিল যে ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে নিয়োগ করতে হবে, অর্থাৎ 2016 সালের যে ডিক্লেয়ার ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতেই অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে বা ফ্রেশ সিলেকশন প্রসেস করতে হবে, এমনটি হাইকোর্ট নির্দেশ দিয়েছিল। SSC পরীক্ষার যে শিডিউল বেঁধে দিয়েছে ইতিমধ্যে তারা নতুন রিক্রুটমেন্ট প্রসেসের সেই শিডিউলটা এখানে উল্লেখ করা রয়েছে। 16 জুন থেকে পরীক্ষা, অনলাইনে পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং 14 জুলাই সেই পরীক্ষার ফর্ম ফিল আপ শেষ হচ্ছে। ওই দিনই রাত 12টা পর্যন্ত অনলাইনে ফি পেমেন্ট করা যাবে এবং এই SLST পরীক্ষার লিখিত পরীক্ষা হবে ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর 2025 তারিখে এবং রেজাল্ট প্রকাশ হবে ফোর্থ উইক অফ অক্টোবর 2025-এর।
ইন্টারভিউ প্রসেস কন্ডাক্ট করবে school service commission first week থেকে third week of November, November মাসের প্রথম সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে ইন্টারভিউ প্রসেস করবে এবং প্যানেল পাবলিশ করবে 24/11/2025 তারিখে। কাউন্সিলিং প্রসেস এবং রেকমেন্ডেশন দেবে 29/11/2025 তারিখে। এখানে এক্সামের প্যাটার্নগুলো তুলে ধরেছে। স্কুল সার্ভিস কমিশন আর্লিয়ার, এর আগে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো করেছে তার রিক্রুটমেন্টের নোটিফিকেশনগুলো এখানে উল্লেখ করেছে। 2010 সালে, 2010 সালে আবার একটি 2016 সালে সিলেকশন প্রসেস, অর্থাৎ বিভিন্ন রুলসগুলো পরবর্তীতে যে সমস্ত রিক্রুটমেন্টগুলো হয়েছে 2016 সালে সেখানে কোনো রকমভাবে প্রিয়র টিচিং এক্সপিরিয়েন্স ছিল না, কিন্তু 2025 সালের রুলসে সেই টিচিং এক্সপিরিয়েন্সকে অ্যাড করা হয়েছে। 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে স্কুল সার্ভিস কমিশন নানান ধরনের করাপশন সেখানে ঘটিয়েছে, ফলে প্রচুর ক্যান্ডিডেটরা তারা ডিপ্রাইভ হয়েছে এই সমস্ত করাপশনের জন্য। যারা অ্যাকচুয়াল আনটেন্টেড ক্যান্ডিডেট, আনটেন্টেড যে সমস্ত শিক্ষকরা ছিলেন তাদেরকে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া হয়েছে, সেটা পার্মানেন্ট পোস্ট বা কন্ট্রাকচুয়াল বেসিসে তারা চাকরি করলেও সেটা সম্পূর্ণভাবে আনফেয়ার অ্যাডভান্টেজ দেওয়া হয়েছে। ফিউচার এবং আপকামিং রিক্রুটমেন্ট প্রসেসে কম্পেয়ার করতে গেলে ফ্রেশ ক্যান্ডিডেটদের সম্পূর্ণভাবে ডিপ্রাইভ করবে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার ক্ষেত্রে। যেখানে SSC এর আগে বিভিন্ন ধরনের করাপশন করেছে, স্ক্যাম করেছে, শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন, সে বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে জেল কাস্টাডিতে। কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ 22/4/2024 তারিখে যে নির্দেশ দিয়েছিল তার ডিরেকশন এখানে তারা তুলে ধরেছে রেফারেন্স হিসাবে। 363 নম্বর প্যারাগ্রাফে মুখ্য যে জাজমেন্ট দিয়েছিল সেগুলোকে তারা তুলে ধরেছে। এই বিষয়গুলো আমরা দেখেছি ইতিপূর্বেই, কি কি জাজমেন্ট দিয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে সেই বিষয়গুলো আপনারা দেখে নিতে পারেন। আমরা কিন্তু ইতিপূর্বে দেখেছি বলে এই বিষয়গুলো আর দেখছি না, আমরা মুখ্য এই রিট পিটিশন ফাইলটা আমরা দেখব। হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টটাই সুপ্রিম কোর্ট একই রকমভাবে বহাল রেখেছে 3/4/2025 তারিখে, এবং সুপ্রিম কোর্ট যে কনক্লুশন করেছে, যে জাজমেন্ট দিয়েছে তা তারা এখানে রেফারেন্স হিসেবে তুলে ধরেছে। এই বিষয়গুলো আপনারা দেখে নিয়েছি। নতুন রুলসে এই টিচিং এক্সপিরিয়েন্স দিয়ে ফ্রেশ ক্যান্ডিডেটদের তাদেরকে ডিপ্রাইভ করা হচ্ছে এবং এই রিক্রুটমেন্ট প্রসেসে নতুনভাবে ওরাল ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনকে আনা হয়েছে ফিরিয়ে, এবং ওরাল ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে 10 10 করে প্রত্যেকটাতে 20 নাম্বার টোটাল রয়েছে এখানে। তার ফলে সমগ্র রিক্রুটমেন্ট প্রসেসের 20% মার্কস এখানে এই দুটো ক্ষেত্রে ইন্টারভিউ এবং লেকচার ডেমনস্ট্রেশনে বরাদ্দ করা রয়েছে। যেখানে এই পরীক্ষার যে অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্ট করতে গেলে অন্যান্য যে সমস্ত পরীক্ষা বা ক্রাইটেরিয়াগুলো রয়েছে, রিটেন টেস্ট থেকে শুরু করে আদার্স ক্রাইটেরিয়াগুলো রয়েছে, সে সমস্ত জায়গাগুলো থাকা সত্ত্বেও ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনে 20 নাম্বার 20% বরাদ্দ করা হয়েছে, যেগুলো অন্য ক্ষেত্রে বরাদ্দ করা যেত। যেখানে 2016 সালের রিক্রুটমেন্ট প্রসেসে এত মার্কস বরাদ্দ করা ছিল না ইন্টারভিউ প্রসেসে, তা সত্ত্বেও সেখানে এত পরিমাণে করাপশন করানো হয়েছে। সেক্ষেত্রে নতুনভাবে 20% এই মুহূর্তে প্রদান করলে সেখানে আরও নতুনভাবে সেখানে করাপশন ঘটবে না, এই কথা নিশ্চিতভাবে বলা যায় না। তাই এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে সমগ্র রিক্রুটমেন্ট প্রসেসের রুলস তৈরি করেছে সেটা সম্পূর্ণভাবে সেট অ্যাসাইড করার লায়াবেল বা এটা বাতিল করা প্রয়োজন। ইতিমধ্যে এই চারটি স্তরে যে ভ্যাকেন্সি লিস্ট প্রোভাইড করা হয়েছে তা এই লিস্টে আমরা দেখতে পাচ্ছি। SSC তারা একটি ইনস্টিটিউশনাল করাপশন ঘটিয়েছে এবং তারাই 2025 সালের রুলস উপর বেস করে তারা আবারও ইনস্টিটিউশনাল করাপশন ঘটাতে চাইছে। এবং 10 নম্বর পয়েন্টটা গুরুত্বপূর্ণ রয়েছে, বলছে যে your petitioner state that, petitioner যে বিষয়টা জানাচ্ছে The judgment of High Court at Kolkata High Court specifically তারা মেনশন করেছিল তাদের জাজমেন্টের মধ্যে যে SSC shall undertake a fresh selection process in respect the declare vacancies, অর্থাৎ যে ভ্যাকেন্সিটা ডিক্লেয়ার করা ছিল ইতিপূর্বে 2016 সালে ভ্যাকেন্সি ছিল, সেই ভ্যাকেন্সিতেই অ্যাপয়েন্টমেন্ট বা ফ্রেশ সিলেকশন প্রসেসের কথা জাজমেন্টের মধ্যে তারা উল্লেখ করেছিলেন এবং সুপ্রিম কোর্টও তেমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে হাইকোর্টের মতোই। কিন্তু এই মুহূর্তে স্কুল সার্ভিস কমিশন তারা কোনো একটি পার্টিকুলার ক্লাসকে, কোনো একটি পার্টিকুলার গ্রুপকে এক্সট্রা বেনিফিট দিতে পারে না, সেখানে এক্সপিরিয়েন্সের মার্কস তারা বরাদ্দ করতে পারে না, সেখানে আইনের দৃষ্টিভঙ্গিতে ইকুয়ালিটিকে মেনটেন করা হচ্ছে না। হাইকোর্টের 363 নম্বর প্যারাগ্রাফের 11 নম্বর পয়েন্টে বলা রয়েছে যে এই যে SSC shall undertake a fresh selection প্রসেসের কথা বলা হয়েছে, সেখানে ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে যেটা একটু আগে আমরা দেখলাম সেই কথাটা এখানে উল্লেখ করা রয়েছে। এবং 12 নম্বরে বলা রয়েছে অ্যাপয়েন্টমেন্ট, সেখানে কিভাবে সমস্ত এভলিউশন প্রসেসটা হবে, OMR শিটটাকে এভলিউশন করাতে হবে, ওপেন টেন্ডারের মধ্য দিয়ে নতুনভাবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ডিক্লেয়ার করতে হবে এবং SSC shall follow the rules governing the selection process, ইতিমধ্যে যে সিলেকশন প্রসেসের যে রুলস রয়েছে সেটাকে তারা ফলো করবে, যে সমস্ত রুলসগুলো অ্যাভেলেবেল রয়েছে সমস্ত পলিসিগুলো সেগুলো তারা মান্যতা দেবে। সুপ্রিম কোর্টের 3/4/2025 তারিখ এবং 17/4/2025 তারিখে যে জাজমেন্ট রয়েছে তার 49 নম্বর প্যারাগ্রাফে বলা রয়েছে who can participate in fresh selection process, fresh selection প্রসেসে কারা বসতে পারবে সে বিষয়ে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে দিয়েছে। Fill up the aforesaid vacancy, সেই ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট পাবে তা সুপ্রিম কোর্ট নির্দিষ্ট করে দিয়েছে। বাট the authority অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সেই বিষয়টা সম্পূর্ণভাবে ফেল হয়েছে সেই জাজমেন্টটাকে কার্যকরী করতে। অথরিটি অবশ্যই সুপ্রিম কোর্টের জাজমেন্টটাকে মান্যতা দিতে তারা বাধ্য থাকবে, তারা আইনকে ইগনোর করতে পারে না। যে নতুন অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে ফ্রেশ সিলেকশন প্রসেসের জন্য can not stand in the eye of law, আইনের দৃষ্টিভঙ্গিতে সেটাকে মেনে নেওয়া যায় না এবং সেটা সম্পূর্ণভাবে বাতিল হওয়ার যোগ্য। উপরে এই সমস্ত কারণগুলো দেখিয়ে স্কুল সার্ভিস কমিশনের নতুন রিক্রুটমেন্ট রুলসটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে। তো সমগ্র রিটটা পড়ে যেটুকু মনে হচ্ছে যে মূলত টিচিং এক্সপিরিয়েন্সের যে জায়গাটা সেই জায়গাটাকে চ্যালেঞ্জ জানানো হয়েছে এবং তার পাশাপাশি ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের যে মার্কস প্রদান করা হয়েছে 20 নাম্বার রয়েছে সেখানে সেই বিষয়টাকেও চ্যালেঞ্জ জানানো হয়েছে এবং স্কুল সার্ভিস কমিশন যে করাপশন ঘটনা ঘটিয়েছে ইতিপূর্বেই সেই বিষয়গুলো উত্থাপন করে এই দুটো বিষয়কে মূলত চ্যালেঞ্জ জানিয়ে এই রিক্রুটমেন্টের নোটিফিকেশন বা এই রুলসটাকে বাতিল করার আবেদন জানিয়েছে কলকাতা হাইকোর্টে। তবে সমগ্র রুলসটা বাতিল না হলেও এই দুটো বিষয় অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স এবং এই যে ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ প্রসেস যে 20 নাম্বার রয়েছে এই দুটো জায়গায় কিন্তু পরিবর্তন এলেও আসতে পারে, কলকাতা হাইকোর্টের কিন্তু এখান থেকে আসতে পারে। তো এই মামলার শুনানি রয়েছে আজকে, এখন দেখা যাক কি ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।